আমাদের রতন চুরটা আমরা আজকে দেবো পুরো ফ্রিতে। কেউ যদি
মাত্র 1 গ্রাম 200-তে চেন,
মাত্র 200 চেন আর লকেট, ঠিক আছে?
চেন প্লাস লকেট।
2.5 গ্রাম থেকে শুরু, এই লোহাগুলো যদি নিতে চান আমাদের কাছে পাবেন 2.5 গ্রাম থেকে শুরু, 2 গ্রামে।
না না,
অবিশ্বাস্য হলো সত্যি। S.C. gold jewellers থেকে বলছি, আমাদের দোকানটা হচ্ছে দুর্গানগর রেল 3 নম্বর 4 নম্বর রেল গেটের সামনে, টিকিট কাউন্টারের কাছে আমাদের দোকানটা, আসবেন। হ্যাঁ, আজকে অনেক আইটেম নিয়ে এসেছি, অনেক আজকে ধামাকা অফার আছে আমাদের দোকানে, সব দেখাবো আপনাদের।
আচ্ছা আচ্ছা, আজকের বেস্ট অফারটা কি?
আমাদের আজকে বেস্ট অফার হচ্ছে এই বান্তাসাটা। আমাদের রতন চুরটা আমরা আজকে দেবো পুরো ফ্রিতে। কেউ যদি 100 জন শেয়ার করে, একটা ব্যক্তি 100 জন যদি 100টা শেয়ার করতে পারে, এটা আমরা তার হাতে তুলে দেবো আজকে, এটা সমেত আমরা তার হাতে তুলে দেবো,
আচ্ছা, তাহলে ব্যাপারটা একবার বুঝিয়ে বলে দিই। তাহলে এটা কেউ পেতে পারেন যদি এই ভিডিওটা একজন ব্যক্তি 100 বার শেয়ার করতে পারেন, তাহলে এটা পুরোপুরি ফ্রিতে পেয়ে যাবেন আপনারা।
তার হাতে আমরা এটা তুলে দেবো আজকে ধামাকা অফার।
দারুণ দারুণ।
কোনো লুকোচুরি না, কোনো কিছু না, একদম নিজের চোখে নিয়ে চলে যাবেন। এসসি গোল্ডে আসবেন। আমাদের দুর্গানগরটা যদি চিনতে অসুবিধা হয় 9830944473। আবার বলে দিচ্ছি, আমার দোকানে ফোন নাম্বারটি লিখে রাখুন, 9830944473।
আচ্ছা
দুর্গানগর 4 নম্বর রেলগেট, আবার টিকিট কাউন্টার দিয়ে চলে আসা। যে যাকে বলবেন এসসি গোল্ডের কথা, মোটামুটি আশা করি সবাই চেনে, আপনাদের নিয়ে আসবে আমার দোকানে।
আচ্ছা, ফোন করার টাইমিংটা একবার বলে দিন।
আমাদের সকালবেলার দোকান চালু হয় 10টার থেকে দুপুর 2টো পর্যন্ত, আবার বিকাল 6:00 6টার থেকে রাত্রি 10টা পর্যন্ত আমার দোকান খোলা থাকে। সে সময়টা ফোন করবেন, আর বাদ বাকি সময়টা ফোন করবেন, তখন আমার অন্ধকার।
তাহলে আজকের jewellery স্টার্ট হচ্ছে কত টাকা থেকে?
আজকে আপনি jewellery নিতে পারেন মাত্র 1.5 গ্রাম, 1 গ্রামের থেকে শুরু। 1 গ্রাম পেপার অনুযায়ী আপনাকে এটা নিতে হবে 8,000 টাকা দিয়ে।
1 গ্রাম।
পেপার যা রেট থাকবে সেই রেটে আপনি আমাদের কাছে পাবেন। প্রতিদিন পেপারটা ফলো করবেন, পেপার রেট অনুযায়ী আমাদের দাম হয়।
আচ্ছা,
আর আপনাকে অবশ্যই কিন্তু জিএসটি দিতে হবে, আমাদের হলমার্ক HUD যুক্ত।
এটার কালার কম্বিনেশন অ্যাভেলেবেল, তাই তো?
হ্যাঁ, আপনি যে কোনো কালার চাইবেন সব কালারের মধ্যে পেয়ে যাবেন।
কালার কম্বিনেশন, ডিজাইন কম্বিনেশন।
আমাদের কাছে ডিজাইন চেঞ্জ করলে ডিজাইন চেঞ্জ করতে পারেন, এবার আপনাদের কাছে যদি কোনো ডিজাইন থাকে সেগুলো আমাদের কাছে দেবেন, আমরা সেটা তৈরি করে দেবো। কোনো অসুবিধা নেই, কোনো ভাবার বিষয় নেই।
আচ্ছা, পুরোপুরি কাস্টমাইজেশন অ্যাভেলেবেল হয়ে যাবে, তাই তো? তাহলে নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট হচ্ছে এই পুঁতির হারগুলো দেখুন, বিভিন্ন কালারে পেয়ে যাবেন। যে যে কালার চায়, যে যে ডিজাইন চায়, মাত্র 1 গ্রাম থেকে শুরু, 500 মিলি থেকে শুরু। এগুলো আপনি মোটামুটি 3000 টাকাতে আমাদের দোকানে পেয়ে যাবেন।
বাহ।
3000 টাকা থেকে শুরু। কাউকে গিফট করতে চান, এক পিস নিতে চান, 3 পিস নিতে চান, এগুলো যদি কেউ নিতে চান, আপনি কাস্টমাইজ যদি করতে চান বিভিন্ন কালারে, এই দেখুন মাত্র 300 মিলি, 300 মিলি, এটার দাম পড়বে আপনার 2500 টাকা।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন? ওয়াও, ২৫০০ টাকা,
এটা একটু অন্যরকম।
২৫০০ টাকার মধ্যে আপনি এটা পেয়ে যাবেন।
হুম।
এখন আপনারা দেখছেন ক্রিস্টাল পুঁতিহার, এটাকে সেলিপিসও বলে।
ক্রিস্টালের।
এটা খুব ন্যূনতম ওয়েট হচ্ছে 500 মিলি থেকে, 500 মিলি থেকে শুরু, 1 গ্রাম, 1.5 গ্রাম, 2 গ্রামও অবধি আছে, ঠিক আছে। এইটা একটা ডিজাইন, ঠিক আছে। তারপরে আর একটা দেখুন, এটা আর একটা ডিজাইন।
এটা গিনি ডিজাইনের মধ্যে মঙ্গলসূত্র।
এইটা একটা গিনি মঙ্গলসূত্র, 1.5 গ্রাম 2 গ্রামের মধ্যে হয়ে যাবে। খুব সুন্দর ডিজাইন, ঠিক আছে।
হুম।
আপনাদের পরিষেবায় আপনার অনেক কালেকশান এখানে আছে, অনেক রকম কালেকশান আছে।
মানে অনেক কালেকশন রয়েছে, তাই তো? অনেক রকম কালেকশন। এই যে,
আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো ডিজাইন আপনাদের কাছে নিয়ে আসবেন, আপনারা সেটাগুলো বানিয়ে দেবো। এটাও একটা দেখুন, এটাও ক্রিস্টাল পুঁতিহার, সেলিপিসও বলে অনেকে, ঠিক আছে।
আর এগুলো
এগুলো ওই 500 মিলি থেকে 1.5 গ্রাম 2 গ্রামের মধ্যে আছে। এদিকে চলে আসি, এটা হচ্ছে পার্লসের নেকলেস।
এবার পার্ল।
এটা ওরকম 2.5-3 গ্রামের মধ্যে, 2 গ্রাম থেকে শুরু, 2.5-3 গ্রামের মধ্যে খুব সুন্দর জিনিস, ঠিক আছে। গলা ভর্তি জিনিস, বিয়ে বাড়িতে আপনি পরতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে আপনি পরতে পারবেন, খুব ভালো জিনিস, ঠিক আছে। আর এটাও একটা পার্লসের মধ্যে আছে, ঠিক আছে। এটা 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 ছোট, এটা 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 দেখুন, এটা একটা আধুনিকতা আছে, ঠিক আছে। এটা দেখুন, এক সাইডে আমরা সোনার কাজ করেছি, এক সাইডে পার্লস দিয়েছি, ঠিক আছে, এক সাইডে পার্লস দিয়েছি।
এক সাইডে সোনার, এক সাইডে পার্লস।
এটা একটা আধুনিক আছে, এটা এখন অনেকেই সবাই চাইছে।
এটা সেম কালেকশন, মানে এরকমের ওপরে আরো কালেকশন গুলো।
হ্যাঁ, এটা সেম কালার। হ্যাঁ, এর মধ্যে আরো অনেক কালেকশন আছে, সব কিছু আপনাদের দেখাতে পারলাম না, অনেক অনেক আছে, দোকানে আর না আসলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। আর এইগুলো সব একটা জিনিস আপনাদের বলে দিই, আমাদের জিনিসগুলো কিন্তু সব HUD করা আছে। এটা আপনারা দেখবেন, এই HUD নম্বরটা আপনারা দেখে নেবেন। আমাদের কিন্তু হলমার্কের সঙ্গে HUD করে রেখেছি। আর আমাদের এই নেকলেসটা দেখুন, এই নেকলেসটা GST দিয়ে নিতে হবে 1.5 গ্রামের মধ্যে, খুব
এই বিক্রি আমরা করি। আপনাদের 3%
মাত্র 1.5 গ্রামের মধ্যে।
মাত্র 1.5 গ্রামের মধ্যে নেকলেস, বুক ভরা ডিজাইন, পরলে খুবই ভালো লাগবে।
বাহ। আচ্ছা, নেক্সট।
দেখো আজকে আরেকটা সুখবর, এই আইবিট পলা দেখেছি দুনিয়ার রাজ্যের দোকানে পাবে আইবিট পলা, সেখানে 2 গ্রাম 3 গ্রাম অনেক নাটক ফাটক হয়, অনেক কিছু বলে। আমাদের দোকানে মাত্র 1 গ্রাম থেকে শুরু। এটা দেখছো মাত্র 1 গ্রাম, 1 গ্রাম থেকে শুরু। 1 গ্রাম থেকে 1.5 গ্রামের মধ্যে আপনি হিউজ জিনিস পাবেন, হিউজ ডিজাইন পাবেন। আপনি শুধু আসুন, একবার ভিজিট করুন, এসি গোল্ডে আসুন, একবার ভিজিট করুন, শুধু একবার আসতে বলবো আমি।
এগুলো কি পলা?
1 গ্রাম থেকে শুরু, আইবিট পলে 1 গ্রাম থেকে শুরু। এই কানটা যদি নিতে চান কেউ, এটা ওজন হচ্ছে 5.5 গ্রাম, এটি ওজন হচ্ছে 4.5 গ্রাম কান।
আচ্ছা,
আর এই কানবালাগুলো যদি নিতে চান 3 গ্রাম 3.5 গ্রাম করে এই কানবালা 3.5 গ্রাম করে, এটা হচ্ছে 3.5 গ্রাম।
বাহ,
আর এই কানেরটা দেখছেন মাত্র 3 গ্রাম,
এত বড় কানের মাত্র 3 গ্রাম।
3 গ্রাম, মাত্র 3 গ্রাম। সব হালকা হালকা, সব হালকা হালকা অন্যের জন্য আসবেন, ভ্যারাইটিস জিনিস পাবেন দেখতে।
মানে এই কানবালাটা,
এই কানবালাটা এটা 4 গ্রাম, এইটা 3 গ্রাম, 2 গ্রাম 200।
এইটা এটা।
এগুলো দেখছেন, এগুলো আপনি মোটামুটি 4.5 গ্রামে পাবেন, 4.5 গ্রাম থেকে শুরু।
আচ্ছা,
এই সিটিং 500 পাবেন মাত্র 3.5 গ্রাম। আর এগুলো পাবেন, এটা হচ্ছে আপনার 4 গ্রাম পাবেন আপনি 3.5 গ্রাম।
এইটা এটা এটা। আচ্ছা,
যা পাবেন মোটামুটি 4.5 গ্রাম। বিয়ের গয়না যদি বানাতে চান মাত্র 4.5 গ্রাম থেকে শুরু। এই কানবালাগুলো পাবেন মাত্র 4 গ্রাম থেকে শুরু, 4 গ্রাম 4.5 গ্রামের মধ্যে কানবালাগুলো পাবেন। এগুলো আমার হচ্ছে 2 গ্রাম, এটা হচ্ছে 2 গ্রাম 800।
আরো ডিটেলসে জানতে গেলে ভিজিট করতে হবে।
আপনি হ্যাঁ, একটু ডিটেল আরও আছে, আপনি আসবেন, ভিজিট করবেন, আপনি অনেক কিছু।
ভিজিট করুন, আরো অনেক ডিটেলস সব কিছু জেনে যাবেন, তাই তো?
এবার দেখো মেয়েদের ডিসলেট 1.5 গ্রাম থেকে শুরু, 1.5 গ্রাম 2 গ্রামের মধ্যে মেয়েদের ডিসলেট এখন সব ট্রেন্ড চলছে, সব এগুলো পেয়ে যাবেন। কাস্টিং ওপর আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 1.5 গ্রাম থেকে শুরু, 1.5 গ্রাম, 2 গ্রাম, 2.5 গ্রাম হাইয়েস্ট আমার দোকানে। আমার দোকানে আর কিছু বেশি পাবেন না ওজন, যদি ওজন বানাতে হয় আপনাকে অর্ডার দিতে হবে। এই সেটিং এটা পেয়ে যাবেন মাত্র 12 গ্রাম, 12 গ্রাম লাভ লেখা। বা আপনার যদি ভারী নিতে চান আপনাকে অর্ডার দিতে হবে, হালকা হলে আমার দোকানে আসতে হবে আপনাকে।
হুম,
এখানে পাবেন মাত্র 1.5 গ্রাম, এটা 1.5 গ্রাম, এটা পাবেন 2.5 গ্রাম, এটা পাবেন 2.5 গ্রাম, এটা পাবেন 3 গ্রাম, এটা পাবেন 2.5 গ্রাম, এটা ছেলেদের সেট মাত্র 5 গ্রাম।
মানে সবার সাধ্যের মধ্যেই পাওয়া যায়।
সবাই সাধ্যের মধ্যে দিয়ে মেয়েদের আপনি গলার চিকও পরতে পারবেন, আবার প্লাস আপনি হাতেও পরতে পারবেন, মাদ্রাসাও পরতে পারবেন, হাতেও পরতে পারবেন।
মানে মান্তাসা মতন,
সব ট্রেন্ড চলছে এখন। আপনি যদি কালার চেঞ্জ করতে চান প্রতি কালার, আপনি প্রতি কালার চেঞ্জ করতে পারবেন। আপনি যে কোনো আইটেম নিয়ে আসবেন, সমস্যা, সব সমস্যার সমাধান।
মানে পুঁতির কালার এরকম কালার কম্বিনেশনের মধ্যে কাস্টমাইজও করা যাবে, তাই তো?
হ্যাঁ। এই রতন চুরগুলো দেখছেন, এগুলো ওজন হচ্ছে 1 গ্রাম থেকে শুরু, 1 গ্রাম 1.5 গ্রামের মধ্যে আপনি রতন চুরগুলো পাবেন। আমাদের কাছে আরো ভ্যারাইটিস আছে, আপনি যদি কোনো কালার চেঞ্জ করতে চান তারও অপশান পেয়ে যাবেন। আর যেদিন যে সোনার দাম থাকে সেই সোনা দিয়ে আপনাকে কিনতে হবে। HOD যুক্ত হলমার্ক যুক্ত সব সোনা।
হ্যাঁ, কিছু কিছু লেডিস আংটি দেখুন, নতুন ডিজাইনের ছাতা আংটি, ঠিক আছে, গোল, এগুলো মাত্র 6 গ্রাম থেকে শুরু, ঠিক আছে। এর কমেও কিছু আছে, এটা যেরকম একটু অল্প ওয়েটের আছে, ঠিক আছে। এইগুলো একটু ভারী ওয়েট, এটা অল্প আছে, 6 গ্রাম, 4.5 গ্রাম, 5 গ্রামে আপনি পাবেন, ঠিক আছে। খুব সুন্দর ডিজাইনের। হ্যাঁ, কোনো পার্টিতে যেতে হলে এই আংটিগুলো পরে গেলে খুবই ভালো দেখায়। তারপরে চলে আসুন এদিকে, এইগুলো 1.5 গ্রাম থেকে শুরু, ঠিক আছে। এইগুলো কিছু শৌখিন কিছু হাতের কাজ, হাতের কারুকার্য আছে কিছু কাজ, ঠিক আছে, মিনে দেওয়া আছে কিছু কাজ, এগুলো খুবই সুন্দর, সবসময় পরতে পারবেন। কোনো অনুষ্ঠান, বিয়ে বাড়ি, পার্টিতেও যাওয়ার জন্য খুব ভালো জিনিস, ঠিক আছে। কিছু কাস্টিংয়ের আমাদের ডিজাইন আছে যেগুলো, এগুলো স্পেশাল কিছু আইটেম, এগুলো এটাও আছে দেখুন, এগুলো খুব খুব শক্তপোক্ত জিনিস সবসময় ব্যবহার করার জন্য।
আর এটা দেখুন ছেলেদের আংটি, এই দেখুন মাত্র 3 গ্রামের আংটি, মাত্র 3 গ্রাম, 3 গ্রামের আংটি। এই দেখুন মাত্র 2 গ্রামের আংটি, 2 গ্রামে। অবিশ্বাস্য হলো সত্যি, একবার আসুন, ভিজিট করুন, দেখে যান। 2 গ্রাম আংটি। 1.5 গ্রাম থেকে শুরু, 1.5 গ্রাম আছে, থামলিং দিন 2 গ্রাম। এবার দেখাচ্ছি চিক, এটা হচ্ছে 3 গ্রাম, 3 গ্রাম, এটা হচ্ছে 4 গ্রাম, এটা হচ্ছে 2 গ্রাম, 2 গ্রাম 200, এটা হচ্ছে 4 গ্রাম, এটা হচ্ছে 4.5 গ্রাম, এটা হচ্ছে 4.5 গ্রাম, এটা হচ্ছে 3 গ্রাম।
এগুলো বাহ,
সব হালকা হালকা জিনিসের মধ্যে দিদি আপনাকে আসতে হবে, আমাদের একবার ভিজিট করুন এসসি গোল্ড জুয়েলার্সে।
কি কি আছে?
মাত্র 3 গ্রামের থেকে শুরু নেকলেস। এই দেখুন 3 গ্রামের নেকলেস, এই দেখুন 2 গ্রামের নেকলেস, এই দেখুন 3 গ্রাম, এই দেখুন 3.5 গ্রাম।
এটা 3.5 গ্রাম মাত্র,
এটা মাত্র 3.5 গ্রামে, মাত্র 3.5 গ্রামের নেকলেস, 3 গ্রামে।
মাত্র 3 গ্রাম।
এটা দেখুন 3 গ্রামে, এটা দেখুন 3 গ্রামে। এখানে যত কটা আছে সব 3 গ্রামে। 3 গ্রামের নেকলেসগুলো দেখুন।
বাহ,
আপনি এবার যদি বাড়াতে চান বাড়াতে পারেন, আপনি যদি আর চেঞ্জ করতে পারেন চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, এটা একটা হাঁসুলি নেকলেস, মাছ দিয়ে হাঁসুলি নেকলেস, যার ওয়েট 15 গ্রাম।
এটা কি?
আপনি যদি চান এটাকে ভারীও করতে পারবেন, ঠিক আছে। এত সুন্দর হার, গলায় পরলে পার্টি বিয়েতে যাওয়ার জন্য খুব ভালো জিনিস। হ্যাঁ, পুরো এটা সেট আছে।
এটা পুরো সেট আছে তাই তো?
আজকের সব থেকে হিট আইটেম সেটা হচ্ছে 1 গ্রাম 200 চেন, মাত্র 200 চেন আর
মাত্র 1 গ্রাম 200-তে চেন,
ছেলেদের চেন 1 গ্রাম
লকেট, ঠিক আছে।
চেন প্লাস লকেট, 1 গ্রাম 200 থেকে চেন
200 ছেলেদের লক।
হ্যাঁ, 1 গ্রাম 200 থেকে তারপরে চলে আসুন 1 গ্রাম, 2.5 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রাম, 6 গ্রাম, 12 গ্রাম, 15 গ্রাম, ঠিক আছে।
স্টার্ট, তাই তো?
এটা যেরকম 6 গ্রাম দড়ি চেন, মাত্র 6 গ্রামে দড়ি চেন। এরকম আরও, হ্যাঁ, এখানে আরও অনেক অনেক ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর চেন আছে, নবাবি চেন আছে, লোটাস চেন, এদিকে যেরকম চওড়া কোনো, লোটাস চেন, নবাবি চেন, এটা 12 গ্রামে পাবেন আপনি।
এটা 6 গ্রাম।
হলো হলো বলে এই চেনগুলো, হলো হলো চেন বলে, ঠিক আছে। হালকায় খুব সুন্দর, খুব চওড়া ডিজাইন, ঠিক আছে, গলা গলা ভরার ডিজাইন। এই একটা নতুন ডিজাইনের চেন দেখুন। আগে যেরকম আমরা শুধু এই চেনটাই বিক্রি করা হতো আগে, এটাকে একটু আধুনিক, একটু আপডেট করা হয়েছে, ঠিক আছে, পিস দিয়ে। এটা একটা খুব ভালো সুন্দর ডিজাইন। এটাও তাই, এটা যেরকম পল্লবী চেন বলে, পল্লবী চেনটাকে আমরা একটু আপডেট করেছি, ঠিক আছে। এটা একটা খুব সুন্দর ডিজাইন। এরকম আরও বিভিন্ন রকম আরও অনেক অত্যাধুনিক ডিজাইন আছে, প্রচুর স্টক আছে, আপনারা না আসলে বুঝতে।
এই বালা দেখছেন আজকে বড় ধামাকা। এই বালাগুলো দেখছেন 12 গ্রাম থেকে শুরু, 12 গ্রাম পিস, 20 গ্রাম জোড়া। আর সবচেয়ে ধামাকা অফার মাত্র 3 গ্রামের বালা, 3 গ্রাম পিস, 3 গ্রাম পিস আজকে মুখ দিয়ে 3 গ্রাম। আপনি যে কোনো অর্ডার দিতে পারেন, আপনি এক জোড়া পেয়ে যাবেন মাত্র 6 গ্রাম। যদি অর্ডার দিয়ে আমাদের কাছে মাত্র 6 গ্রামে পেয়ে যাবেন এক জোড়া বালা।
এটা 3 গ্রাম তো single piece.
3 gram piece, single piece 3 gram. আপনি যদি অর্ডার দিয়ে এক জোড়া করতে চান, আপনি তোমার 6 গ্রাম করে পাবেন। 6 গ্রাম থেকে 5.5 গ্রাম, 5 গ্রামের মধ্যে আপনি পেয়ে যাবেন এক জোড়া বালা। গিফট করার জন্য খুব ভালো, ইউজ ইচ্ছা মতো ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। রাফ ইউজ করুন, একদম রাফ ইউজ করে তারপর আপনি ভেঙে গেলে আমাদের কাছে চলে আসুন, দাদা ভেঙে আছে, তারপর ব্যবস্থা আমাদের কাছে। 13 গ্রাম পিস,
কঙ্কন চুড়ি 13 গ্রাম পিস,
13 গ্রাম পিস, পিস 13 গ্রাম পিস, 13 গ্রাম।
মানে
এটাকে 12 গ্রাম করা যায়, হাইয়েস্ট 12 গ্রাম করা যায়, কিন্তু 12 গ্রামের নিচে আপনি রাখতে পারবেন না। সবই তো হলমার্কের জিনিস, আপনি 12 গ্রামের নিচে হাতে পড়তে পারবেন না, বেঁকে যাবে। এটি 13 গ্রাম এক পিস পড়লে আপনি ইচ্ছা মতো রাফ ইউজ করতে পারেন, পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। এই জোড়া নিলে আপনি মনে হয় 25 গ্রামে পেয়ে যাবেন।
আর জোড়া নিলে
কি বলবো, মানে 22 গ্রাম জোড়া, 20 গ্রাম জোড়া। আপনি সিঙ্গেল যদি কেউ পড়তে চান সিঙ্গেলও পাবেন, আমরা সিঙ্গেলও বিক্রি করি, অসুবিধা নেই। 20 গ্রাম জোড়া, 45 গ্রাম।
45 গ্রাম। বাহ,
সব HUD নিতে হবে, সব জিএসটি। 2.5 গ্রাম থেকে শুরু। এই লোহাগুলো যদি নিতে চান আমাদের কাছে পাবেন 2.5 গ্রাম থেকে শুরু। আর এই যদি মুখ দিয়ে লোহাগুলো নিতে চান আপনি এটা পাবেন 5 গ্রাম থেকে শুরু। 5 গ্রামের মধ্যে আপনি মুখ দিয়ে লোহাগুলো পেয়ে যাবেন।
আর সকেট বাউটি কাউকে যদি গিফট করতে চান বিয়ে বাড়িতে, নিজের জন্য যদি নিতে চান, মাত্র ৬,০০০ টাকা দিয়ে এক জোড়া পেয়ে যাবেন। ৬,০০০ টাকার থেকে শুরু, ৬,০০০ টাকা ৭,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি। কাউকে যদি গিফট করতে চান, নিজের জন্য নিতে চান, আপনি পেয়ে যাবেন। সব হলমার্ক HOD যুক্ত, আপনার কোনো টেনশন নেই এইসব নিয়ে।
হ্যাঁ, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম,
এখানে শেষ করলাম। আবার নেক্সট ভিডিও আপনাদের দেখাবো, আপনারা জয়েন করবেন, শেয়ার করবেন।
আপনাদের সঙ্গে দেখা হবে,
আপনি অনেক গিফট আছে, গিফটগুলো নেবেন। অনেকবার আগেবার যেগুলো নিয়ে পেয়েছিল, আগেবার যারা শেয়ার করেছিল তারা অনেক গিফট পেয়েছিল, এবার আরও বেশি অফার দিলাম। হ্যাঁ, এবার রতনচূড় আছে, রতনচূড়গুলো নেওয়ার জন্য একটু শেয়ার করবেন। আপনি এসে আমাদের দোকান থেকে আপনি গিফটগুলো নিয়ে যাবেন। SC gold jewellers, Durganagar. নমস্কার।
নমস্কার।